পোস্ট অফিস এবং একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির চেষ্টা, ঘটনায় চাঞ্চল্য কুমারগঞ্জের গোপালগঞ্জে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার গোপালগঞ্জে আজ অফিস টাইমে ব্যাংকের পোস্ট অফিসের কর্মীরা এসে দেখতে পান জানালা ও গ্রিল ভাঙা অবস্থায় রয়েছে। পোস্ট অফিসের কিছু নথি লণ্ডভণ্ড করা হলেও ভল্টের টাকা চুরি করতে পারেনি দুষ্কৃতীরা। একইভাবে এখনো পর্যন্ত ব্যাংকের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে ব্যাংক কর্তৃপক্ষ খতিয়ে দেখছে। পাশাপাশি কুমারগঞ্জ থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
পোস্ট অফিসে ঢুকেছিল কালকে গত রাতে, ভাঙা দেখছি, জানলা দেখছি, সব কিছু ভাঙা টাঙা দেখছি।
কিছু তো বলতে পারবো না, এটা দুশো পুলিশ তদন্ত করবে, পুলিশের ব্যাপার অফিসে।
হ্যাঁ, মানে কী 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 ক্ষতি হয়েছিল?
আপাতত তো আমাদের এই একটু মেশিনপত্রগুলো ডিস্টার্ব হয়েছে, আর হোলটা ভেঙেছে, আর টাকা পয়সা আমাদের ঠিক আছে, টাকা পয়সা।
টাকা পয়সা ঠিক আছে, ঢুকেছিল এটা।
হ্যাঁ হ্যাঁ ঢুকেছিল।
আচ্ছা, সিসিটিভি আছে কি?
না।